আমার নাম মোহাম্মদ কাশেম। আমার একটা ফার্নিচার ছোটোখাটো দোকান। বড় একটা আশা ভরসা ছিল যে একটা চেয়ার কিনতে যাব। চেয়ার কিনতে গেছি দোকানে, আর এফ এল চেয়ার, ওই ফোমের চেয়ার, ফোমের চেয়ার কিনা দেখতেছি চেয়ারের দাম আমার প্রায় চোদ্দ হাজার টাকা বললো। চোদ্দ হাজার টাকা বললো। আমার এই টাকার অনুযায়ী চেয়ার আমার চয়েস হলো না। তো নিজে নিজে চলে আসলাম দোকান থেকে। আসি, চিন্তা ভাবনা করতেছি তারা যাতে পারতেছে ঘুরবে, হাঁটবে, এটা লড়াচড়া করবে, আমি চেষ্টা করে দেখি কিনা আমি পারি কিনা। তো নিজে নিজে একটা উদ্যোগ নিলাম, চেষ্টা সফল হলাম ইনশাল্লাহ। এটার ভিতরে আপনার মোটর সাইকেলের সকেট জবর দিছি এবং কি বেয়ারিং দিছি, তারপরে অ্যাঙ্গেল দিছি। অ্যাঙ্গেল দিই মোটামুটি আমার সতেরো আট হাজার টাকার মতন খরচ গেছে। খরচ যাওয়ার পরে দেখ এখন দেখতেছি সফল। মানুষ অনেকজনের আগ্রহ যে এমন চেয়ার বানাবে যে তারা আর আরএফএল এবং কি গদি চেয়ারের দিকে যাবে না। অনেকজন আসছে যে চেয়ার ভাই কিভাবে বানাইছেন, আমাদের একটা বানাই দেন। তো মনে করেন সময়ের কারণে আসলে পারছি না, সামনে ইনশাল্লাহ চেষ্টা করব মানুষকে এমন আনন্দ দেওয়ার জন্য, বানাই দেওয়ার জন্য। এই প্রথম আমি বানালাম, আর কারো কাছে নাই, আমি শুরু করলাম ইনশাল্লাহ। অনেক মানুষের শখ যে চেয়ার বানাবে এবং কি দেখতে আসছে যে আপনি একটা চেয়ার বানাইছেন, আমরা একটু দেখি। অনেকজন আসে দেখে যায়। আশা ভরসা আছে যে আরো নিত্য নতুন জিনিস বানাবো, মানুষ দেখবে, আনন্দ পাবে। চেষ্টা করবো ইনশাল্লাহ বানানোর জন্য। আপনারা পাশে থাকবেন, ভরসা দিবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো।